মেগাস্টার Shakib Khan দুর্গাপুজোয় আসছে। মাই গড, শাকিব খান এবছরও তিনটে ছবি নিয়ে আসছে। বন্ধুরা, আগের বছরও শাকিব খান তিনটে ছবি নিয়ে এসেছিলো। একটা হচ্ছে রাজকুমার, তুফান, তারপরে দরদ। তার ভিতরে কিন্তু মানে তুফান তুফান মাচিয়ে দিয়েছিল, রাজকুমার ডিসেন্ট চলেছিল, দরদ তাদের থেকে একটু কম চলেছিল। বাট মানে এই একটা জিনিস আমার খুব ভালো লাগছে। দেখো, আমি প্রোডাকশন হাউসের প্রশংসা পরে করব, আমার একটা জিনিস ভীষণ ভালো লেগেছে, এই যে মেগাস্টার Shakib Khan অন্য টাইমে সিনেমা এনে দেখছে যে তার সিনেমা কিন্তু মানে ঈদের টাইমের থেকে অন্য টাইমে এলে অনেক আন্ডার পারফর্ম করছে, কিন্তু তিনি এই অভ্যাসটা ছেড়ে দিচ্ছেন না। এইটা হচ্ছে একটা মেগাস্টার একটা দেশে যেখানে শুধুমাত্র একজনেরই সিনেমা সবথেকে বেশি চলে, তার কিন্তু রিস্ক নেওয়াটা বানতা হ্যায় ভাই। এবং তার কিন্তু রিস্ক নিতে গেলে না মানে তার সেই বুকে দমটা লাগা দরকার। ভাই, আমার বুকের পাটা রয়েছে, আমার সেই দম রয়েছে যে আমি একটাবার যদি ফেলও হই, আবার আমি নিয়ে আসবো, আবার আমি নিয়ে আসবো, আবার আমি নিয়ে আসবো, একদিন না একদিন অডিয়েন্স ফিরে আসবে। এইটা না শুধু শাকিব খান করলে হবে না, নিশোকেও করতে হবে, সিয়ামকে করতে হবে, আরও মানে আমি যেহেতু এই বছর ঈদে রয়েছে তাই জন্য আরও যারা যারা রয়েছেন, অপূর্ব রয়েছেন, এ রয়েছে, আরও অনেকে রয়েছেন, তো প্রত্যেকে না খুব ভালো, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, এরা রয়েছেন, এদেরকেও না নন ফেস্টিভ্যাল রিলিজ দিতে হবে, শুধু ঈদের ওপরে ভরসা করে থাকলে হবে না। এটা আমাদের ইন্ডাস্ট্রিতেও সেম সিমিলার বলতে ইচ্ছে করে যে শুধুমাত্র এই যে দুর্গাপুজো, ক্রিসমাস, এগুলোর ওপরেই কেন, আরও বাদবাকি তো এই যে জায়গাটা রয়েছে, এই যে আজকে ধূমকেতু যদি আজকে আমাদের 16ই মে রিলিজ করে, সেই টাইমটা তো কোনো বড় ফেস্টিভ্যাল নয়, নন ফেস্টিভ্যালই প্রপার বলা যেতে পারে। নন ফেস্টিভ্যাল রিলিজ দিয়ে হিট দিতে হবে, আস্তে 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 হ্যাবিটটা বানাতে হবে যে না, আমরা সারা বছরই বাংলা সিনেমা দেখব। এই হ্যাবিটটা কিন্তু আমাদের মনে হয় দুটো ইন্ডাস্ট্রিতেই কোথাও গিয়ে কম বেশি বানানো উচিত। এটা খুব বেশি করে বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে হলগুলোই মানে ডিজাস্টার হয়ে গেছে, হলগুলোই খুলতে পারছে না, সিঙ্গেল স্ক্রিনগুলো বাঁচবে কী করে? তুমি বলো তো, দুটো ঈদে সিঙ্গেল স্ক্রিন খুলে গুদামঘর খুলে যায়, তারপরে আর বাঁচবে কী করে? এটা বাড়বে, এর পরিসরটা বাড়বে যদি আজকে বরবাদ বিগেস্ট ব্লকবাস্টার হয়, তারপরে আজকে মানে তাণ্ডব আসে আরও বড় ব্লকবাস্টার হয়, তাণ্ডবের পরবর্তীতে যদি আরেকটা ছবি আসে, একটু চললো, একটু চললো, একটু চললো, তুমি বলো তো দরদ যে ব্যবসাটা করেছে সেই সময়, সেই ব্যবসাটা দিয়ে তো কিছু লোক করে খেয়েছে, কিছু লোক তো করে খেয়েছে, একেবারে ডিজাস্টার গেছে, একেবারে এ হয়েছে এমনটা তো নয়, দুটো লোকও হলে ঢোকেনি এরকম তো নয়। তো ওই যে ওই রকম একটা নভেম্বর মাসের টাইমে যে দুটো লোক হলে ঢুকলো, সেটা তো ঢুকতো না যদি দরদ সিনেমাটা না আসতো। ওপেনিং তো বলে দিচ্ছে, ওপেনিংয়ে যে কালেকশনটা ছিল দরদের সেটা তুফানের থেকেও বেশি ছিল, তো ঈদের টাইমের থেকেও নন ফেস্টিভ্যালে ফার্স্ট ডে ওপেনিংয়ে বেটার ছিল। তো এটা না শাকিব খান চেষ্টা করে যাচ্ছে, মানে ছেড়ে দিচ্ছে না। এই জিনিসটা প্রথমত আমার প্রচণ্ড প্রশংসা করতে ইচ্ছে করছে। এবার চলে আসি রিয়েল এনার্জি প্রোডাকশনের ক্ষেত্রে। তার আগে বলি, এই আপডেটটা মানে আমি 2.5 মিনিট কথা বলে নিলাম, এখন আপডেটের ক্রেডিট দিইনি। সেটা হচ্ছে শরৎ মিউজিক ভেঞ্চার্সের পৌশালিদি প্রথম আপডেটটা ব্রেক করে, এবং এটা কিন্তু তার ইনসাইডার বেশ এক্সক্লুসিভ আপডেট এবং বেশ দারুণ একটা আপডেট যে শাকিব খান কিন্তু মানে আবারও ভীষণ খুশি হয়েছেন এই প্রোডাকশনের সাথে কাজ করে। এই যে রিয়েল এনার্জি প্রোডাকশন, এটা কিন্তু নতুন প্রোডাকশন হাউস, একদমই নতুন প্রোডাকশন হাউস, এত বড় বাজেটের ছবি তারা নির্মাণ করেছে এবং তারা কিন্তু শাকিব খানকে নিয়ে যদি বরবাদ হিট হয়, বারবার বলছে বরবাদ যদি ব্লকবাস্টার হয়, বরবাদ যদি হিট হয়, যেটা সম্ভাবনা 99%, সেটা যদি হয় তাহলে কিন্তু তারা দুর্গাপুজোতেই আবার একটা ছবি নিয়ে চলে আসবেন। এবার তাণ্ডব শুটিং করার পরে শাকিব খানের হাতে একটা সময় থাকবে, কুরবানি ঈদের পরে পরেই হয়তো শাকিব খান আবার শুটিং করবেন। এবং শাকিব খানের ছবির ক্ষেত্রে কী হয়, শুটিংটা খুব কম সময়ের ভিতরে হয় এবং পোস্ট প্রোডাকশন ইত্যাদিও বেশ কম সময়ের ভিতরে হয়ে তাড়াতাড়ি রিলিজ করে দেওয়া যায়। এটা কিন্তু করেন শাকিব খানের ছবির ক্ষেত্রে, এটা হয় কিন্তু, এটা কিন্তু মুখের কথা না। মানে তুফান ছবিটাও কিন্তু খুব কম দিনে শ্যুট হয়েছে, খুব কম দিনে শ্যুট হয়েছে, খুব কম সময়ের ভিতরে পোস্ট প্রোডাকশন হয়েছে। অত তাড়াতাড়ি মানে আমরা কল্পনা করতে পারি না। আমাদের একটা মনে হয় যে একটা বড় ছবি হতে গেলে হয়তো এক বছর লাগবে আমাদের এখানে, কিন্তু ওখানে না খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। এটা এটা মানে প্রত্যেকটা জায়গার তো একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, তো ওখানকার ডিরেক্টরদের এটা বৈশিষ্ট্য। এটা মেহেদী হাসান হৃদয় মেক করবেন নাকি অন্য কেউ মেক করবেন সেটা আমরা এখন অবধি জানি না। কিন্তু এই যে দুর্গাপুজো রিলিজ, এটাও কিন্তু ইটসেলফ আ ফেস্টিভ্যাল। তো দুর্গাপুজোয় কিন্তু মানে ছবি রিলিজ করাটার একটা হ্যাবিট তৈরি করা উচিত আমার মনে হয়, কারণ আমাদের এখানে একটা দুর্গাপুজো মানে বড় ফেস্টিভ্যাল, বড় ইয়ে, এবং ভালো কিন্তু সেই সময় ব্যবসা হয়। তো আমি চাই যে বাংলাদেশেও আস্তে আস্তে সেই মার্কেটটা খুলুক এবং আস্তে আস্তে বাংলাদেশেও হিউজ ব্যবসা হোক। শুধু দুটো ঈদে ব্যবসা হলে তুমি বলো তো, দুটো উইন্ডোতে শুধু যদি ব্যবসা হয়, খুব মুশকিলের ব্যাপার একটা ইন্ডাস্ট্রির জন্য। সারা বছর ধরে যদি ব্যবসা হয়, তার জন্য শাকিব খান যদি বছরে তিনটে করে ছবি করেন এবং সেই তিনটে করে ছবি করে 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 যদি হল মালিকের মুখে দুটো অন্ন তুলতে পারেন, তাহলে তো শাকিব খান ভাই মানে মাসিহা হয়ে দাঁড়াচ্ছে। এবং বলে না যে ওই আশীর্বাদ করছে উপরওয়ালা, সেই উপরওয়ালা একটা মানে দূত বলা যেতে পারে। যে আমার মনে হয় হল এক্সিবিটারদের কাছে তো সেটাই হবে, কারণ শাকিব খান সেই লেভেলের মানে কাজ দিচ্ছেন তাদেরকে, অন্ন দিচ্ছেন তাদেরকে। একটা সিনেমা আসবে, চলবে, তবেই না শাকিব খান সেই জায়গাটা থেকে মানে সেও টাকা কামালে সবাই টাকা কামাবে। শাকিব খান একা কিন্তু টাকা কামাচ্ছে না। এই যে বড় বড় মেগাস্টাররা হয় বা যারা সুপারস্টাররা হয়, তারা কিন্তু একা টাকা কামায় না, তারা কিন্তু অনেক মানুষের কী বলবো অন্ন সংস্থান করে দেয়, তারা কিন্তু অনেক মানুষের কর্মসংস্থান করে দেয়। এটা কিন্তু খুব সত্যি কথা। তো এটা খুব খুব ভালো দিক। এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকেও একটা স্যালুট জানাতে হয় যে তারা এখন থেকেই প্ল্যান করে রেখেছে, এখন থেকেই ভেবে রেখেছে যে শাকিব খানকে নিয়েই কিন্তু তারা আবার আবার একটা ছবি করবে যেটা দুর্গাপুজো রিলিজ হবে। এটা ভীষণ ভালো, এটা ভীষণ ভালো অ্যাটেম্প্ট। এটা অ্যাকচুয়ালিতে এটা নিয়ে প্রশংসা করা উচিত, এটাকে সেলিব্রেট করা উচিত। এবং শাকিব খানের এই সাহসটাকে আমি সেলিব্রেট করছি। শাকিব খান একটা সিরিজ মানে একটা টিজারের ভিতরে সে বলছে যে তার ক্যারেক্টারটার এস্টাবলিশমেন্ট প্রথমে তো এটাই আসছে, সে করছে কি না করছে I don't know, সেটা তো সিনেমা দেখলে আমরা বুঝতে পারবো। কিন্তু টিজারের ভিতরে তার এস্টাবলিশমেন্ট হচ্ছে রেপিস্ট, মার্ডারার, এরকম একটা কোনো হিরো আমাদের বাংলা থেকে কেউ এটা করতে তো রাজিই হবে না। শাকিব খান সেই রিস্কটা নিয়েছেন। এইটার জন্য আমি বলেছিলাম প্রথম থেকে যে শাকিব খানকে একটা স্যালুট জানাতে হয় এই কারণে। এবং শাকিব খান আজকেও আবার দেখলো দরদ সেই লেভেলে বিজনেস করলো না, তারপরেও সে কিন্তু আবার দুর্গাপুজো রিলিজ দিচ্ছে, মানে ঈদের বাদ দিয়ে সে কিন্তু আবার একটা ছবি নিয়ে আসছে। তো এটা খুব দরকার ছিল। এটা যদি মানে প্রত্যেক বছর যদি শাকিব খান এই জিনিসটাকে নিয়ে চর্চা করতে থাকেন বা এই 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 যে একটা প্র্যাকটিস থাকে না, আমার বিশ্বাস যে একদিন নভেম্বরেও সিনেমা চলবে বাংলাদেশে, একদিন অক্টোবরেও সিনেমা চলবে, দুর্গাপুজোয়ও সিনেমা চলবে, ক্রিসমাসেও সিনেমা চলবে, সব মানে প্রত্যেকটা দিনে সিনেমা চলবে, ভালো সিনেমা এলে অল টাইম চলবে এই ব্যাপারটা। এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, তারা তো মানতে হবে, তারা তো বড় করে ছবিটা বানিয়েছে বরবাদ, ভিজুয়াল স্পেকটাকেলটা ভালোই লাগছে, দেখতে ভালোই লাগছে। এবার সর্বোপরি বক্তব্য হচ্ছে যে এই যে দুর্গাপুজোয় দেখো দরদ সিনেমাটা খুব একটা ভালো সিনেমা ছিল না, আর অনন্য মামুন ভুলভাল কথা বলেছিল প্রচুর। এবার যদি এই পার্টিকুলারলি এই সিনেমাটা মানে পরবর্তী যে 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 সিনেমাটাই হোক না কেন, তাণ্ডবের পরবর্তীতে সেই সিনেমাটা যদি সত্যি সিনেমা হিসেবে ভালো হয় না, কেউ আটকাতে পারবে না বক্স অফিসে, মিলিয়ে নিও আমার কথা। এবং আস্তে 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 এই মার্কেটটা খুলে যাবে, ভীষণ ভালো হবে এটা আমার মনে হয়। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমার তো ভীষণ খুশি হয়েছি ভাই, শাকিব খান এই বছরে তিন তিনটে ছবি নিয়ে আসতে চলেছেন এবং দেবদাও এই বছরে তিন তিনটে ছবি নিয়ে আসতে চলেছে। আবার দেবদার কথা বললে কেউ রেগে যাও না ভাই, আমি দেবদার ডাইহার্টেড ফ্যান, তাই জাস্ট বলে ফেললাম, কারণ আটকে রাখতে পারি না ভাই নিজেকে, তো এই কারণেই বললাম। জাস্ট মানে আমি শাকিব খানকে যথেষ্ট শ্রদ্ধা করি, কারণ তিনি তার ইন্ডাস্ট্রিকে কীভাবে বাঁচাচ্ছে সেটা দেখলেও ভালো লাগে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।